আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার অ্যাকোয়ারিয়ামের মধ্যে নতুন কিছু মাছ ছাড়বো। নতুন মাছ বলতে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে 14 পিস মাছ আনলাম আমি আমার অ্যাকোয়ারিয়ামের জন্য। তো এই মাছগুলোকে হচ্ছে আমি নিচে আমার একটা সাদা কার্টুনের মধ্যে রেখেছিলাম, কারণ এই মাছগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামে যত তাড়াতাড়ি বড় হবে তার চাইতে বেশি বড় হবে যদি কোনো এক্সট্রা গামলায় রাখা যায় কিংবা কোনো কার্টুনে বেশি করে পানি দিয়ে রাখা যায়। আর আপনারা যে বক্সটা দেখতেছেন এই বক্সের মধ্যে মূলত আমি এই মাছগুলো রেখেছি। তো এখান থেকে বক্সটা দেখতেছেন কিছুটা ভাঙা। আমরা দিনের বেলা ডিউটিতে চলে যাই, আর ওই ফাঁকে হচ্ছে কেউ একজন এসে মাছগুলো চুরি করে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো কার্টুনটা অনেকটা ভেঙে গেছে এবং কিছু মাছ এখান থেকে নাই হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার বেট্টা মাছ, যেটাকে টাইগার ফিশও বলে। এটা এক পিস আনছি আমি অল্প টাকায় 6 রিঙ্গিতে। যাই হোক, এগুলো হচ্ছে আমার কমেট মাছের বাচ্চাগুলা। তো এগুলোকে আমি চিন্তা করলাম যে আমি উপরে নিয়ে আসবো। আমার অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করলাম। অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে আমি আস্তে আস্তে করে এগুলো সব ছাড়তে শুরু করলাম। আর নতুন কিছু পাথরও আনলাম, অল্প কিছু পাথর আগের ছিল। আর পাথর হচ্ছে আস্তে আস্তে শেষ হয়ে যায়, ধুইতে ধুইতে পাথর অনেক পাথর বাদ পড়ে যায়। তো পাথর অনেক কম থাকার কারণে নতুন কিছু পাথর নিয়ে আসলাম। তো এগুলো সব হচ্ছে কমেট মাছের বাচ্চা। এগুলো মূলত হচ্ছে 14 পিস 2 রিঙ্গিত দিয়ে আমি আনলাম। আর আমার কাছে আসলে ভালো লাগে এই অ্যাকোয়ারিয়ামটার মধ্যে আমি অনেক মাছ পুষলাম, কমেট, গাপ্পি। সর্বপ্রথম আমি গাপ্পি দিয়ে শুরু করছি, তারপরে নাম না জানা অনেক মাছও আনলাম, বেলুন মলি, Gold Fish, কই কাপ, অনেক মাছ আনলাম। তো এই বয়মটার মধ্যে হচ্ছে আমি বেটটা মাছ পালন করার জন্য এই বয়মটা রেডি করছি। তো এই বেটটা মাছটা জানি না কয়দিন টিকে থাকবে এখানে, যদিও আমি খুব খুব কেয়ার করি, কেয়ার করার জন্য চেষ্টা করি। এদের সাথে দিতে চাইছিলাম, কিন্তু এদের সাথে দিলে সমস্যা হচ্ছে এরা দুই জাত, এক জাত আরেক জাতকে কামড়া কামড়ি করে যদি মারা যায়, এই কারণে আর এখানে দিইনি, ওটা আলাদা করে রাখলাম। আমি এখানে মোট 14 পিস। আর এগুলা কতদিন টিকবে জানি না, যদিও মাছ অ্যাকোয়ারিয়ামে বেশি দিন টিকে না, আমার কাছে টিকে না, আমি কী জন্য আমি জানি না। তবে আমার যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করি মাছগুলোকে টিকিয়ে রাখার জন্য। নিয়মিত খাবার দেওয়া, ফিল্টারিং ঠিকমতো রাখা, পানি পরিষ্কার করা, সব কিছু, তারপরও হয়ে ওঠে না।
এগুলা মূলত এই মাছগুলা হচ্ছে বড় যে মাছ ফালে, যারা মনিস্টার মাছ ফালে, ওই মনিস্টার মাছের জন্য এই মাছগুলা খাবার হিসেবে বিক্রি করে। তো আমার তো মনিস্টার মাছ নাই, তাই আমি চিন্তা করলাম যে এগুলো আমি নিয়ে অ্যাকোয়ারিয়ামে পুষবো। এগুলো বড় হলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। আর মোটামুটি প্রায় বলা চলে যে 1-1.5 বছর কি 2 বছর হয়ে গেছে মাছ পালতেছি, কিছুটা আইডিয়া হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। দেখেন মাছগুলো কিন্তু খুব সতেজ দেখাচ্ছে এবং সবগুলো মাছ সুস্থ রয়েছে। একটা মাছ আমার কাছে একটু সন্দেহ লাগতেছে, কালো এই মাছটা একটু সন্দেহ লাগতেছে কিছুটা। যাই হোক, আর আমি এই যে এই খাবারগুলো দিচ্ছি ওদেরকে, অল্প কটা দিলে এরা খেয়ে ফেলে। এটা হচ্ছে ছোটো মাছের খাবার। আর আমার বড় গোল্ড ফিশের জন্য আলাদা খাবার আছে। বড় গোল্ড ফিশের খাবারটা হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে বড় কই কাপ Gold Fish, বড় ধরনের যে মাছগুলো ওগুলোর জন্য এই খাবারটা। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।